নমস্কার বন্ধুরা, সুন্দর এই ময়নার প্রাকৃতিক সৌন্দর্যকে সাথে নিয়ে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন টেকনোলজির একটা সুন্দর স্মার্টফোন। বন্ধুরা, এই নতুন ফোনটার মধ্যে এমনই কিছু অসাধারণ ফিচার্স রয়েছে যেটা কিনা আপনার দৈনন্দিন জীবনকে করে তুলবে একদমই সহজ। শেষ পর্যন্ত জানতে থাকুন এই ফোনটার মধ্যে কি কি অসাধারণ ফিচার্স আনতে চলেছে। আপনাদেরকে আজকে যে ফোনটা দেখাতে চলেছি সেটা কিনা কম দামে একটা দামি ফোনের অনুভূতি এনে দেবে আপনাদেরকে। কমেন্ট করে জানাতে থাকুন ইন্ডিয়াতে এই ফোনটা কতটা কম দামে লঞ্চ হতে চলেছে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি Tecno Pova Curve five G, যেটা শুধু নামেই কার্ভ না, এই ফোনটা বোথ সাইডই করেছে কার্ভ, যে কারণে মোবাইল ইন্ডাস্ট্রিতে এই ফার্স্ট টাইম একটা নতুনত্ব ডিজাইন নিয়ে চলে এসেছে এই ফোনটার মধ্যে। তবে বন্ধুরা, বউ হোক অথবা বান্ধবী, শুধু সৌন্দর্য হলেই হয় না, তার সঙ্গে প্রয়োজন কিন্তু অসাধারণ কিছু গুণ, যেটা কিনা এই ফোনটার মধ্যে রয়েছে। অসম্ভব সৌন্দর্যের সাথে সাথে এই ফোনটার মধ্যে রয়েছে অসাধারণ কিছু গুণ। গেমিং লাভারদের উদ্দেশ্যে বলবো, এই ফোনটাতে করেছে Dimensity seven three double zero একটা দুর্দান্ত গেমিং প্রসেসর, যেটা কিনা আপনার ফোনটাকে করে তুলবে অনেকটাই fast. Seven point four five ultra slim হওয়ার পরও এই ফোনটার মধ্যে রয়েছে এই গাছটার মতো শক্তিশালী পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর একটা বিগ ব্যাটারি। এছাড়াও ইন বক্স রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা কিনা মাত্র পঁয়তাল্লিশ মিনিটে এই ফোনটাকে ফুল চার্জ করে দেবে। এছাড়াও এই ফোনটার মধ্যে রয়েছে ডলবি অ্যাটমসের একটা দুর্দান্ত সাউন্ড সিস্টেম। এছাড়াও বন্ধুরা, এই ফোনটার মধ্যে রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের সোনির আইএমএক্স সিক্স এইট টুর এআই এর দুর্দান্ত একটা ক্যামেরা কোয়ালিটি, সাথে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটা অসাধারণ সেলফি ক্যামেরা। এছাড়াও বন্ধুরা, এই ফোনটার মধ্যে রয়েছে একশো চুয়াল্লিশ হার্জের একটা সুন্দর অ্যামোলেড ডিসপ্লে। এছাড়াও মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে নিয়ে এসেছে সব থেকে quick unlock in display fingerprint. এই ফোনটার মধ্যে রয়েছে শিকারি অ্যান্টেনা, যেটা কিনা আপনি একদম গ্রামের ভেতরে, শহরে মেট্রো স্টেশনে এবং ভিড়ে মেলার মধ্যেও, যেখানে নো নেটওয়ার্ক এরিয়া, সেখানেও আপনি কল করতে পারবেন একদমই সহজভাবে। বাঙালিদের জন্য রয়েছে সুখবর, কারণ এই ফোনটাই মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম এআই এর ফিচার্সে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট এনেছে। আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে আমরা প্রতিনিয়ত বাস, ট্রেন ভিড়ের মধ্যে দিয়ে চলাফেরা করি। এছাড়াও কখনো কখনো বন্ধু বান্ধবদের মধ্যে দিয়ে উইকলিতে কখনো কখনো পার্টিও করি। তো এই রকম ভিড়ের মধ্যে, এই রকম ক্রাউডের মধ্যে এই ফোনটাতে নিয়ে এসছে কিন্তু একটা দুর্দান্ত ফিচার্স। ইন্ডিয়াতে ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে নিয়ে এসছে নয়েজ ক্যালকুলেশন, যেটা কিনা আপনি ভিড়ের মধ্যে থাকুন, মেলার মধ্যে থাকুন, ট্রেনের মধ্যে থাকুন, বাসের মধ্যে থাকুন, পার্টি করুন, আপনার কথা ছাড়া সেকেন্ড অপোজিট সাইডে অন্য কোনো আওয়াজ, কোনো কারো কথা কিন্তু শোনা যাবে না। এছাড়াও বন্ধুরা, কৌশিক মোবাইল শোরুমে চলছে এই ফোনটার উপরে দুর্দান্ত সমস্ত কিছু অফার। এই ফোনটা থাকছে অনলাইনের থেকে অনেক অনেক অনেকটাই ডিসকাউন্ট প্রাইসে। শুধু তাই নয়, থাকছে নো কস্ট ইএমআই এর সুবিধে। এছাড়াও আপনারা জানেন, কৌশিক মোবাইল শোরুমে প্রতিটি কেনাকাটার উপরে থাকে আকর্ষণীয় উপহার। এছাড়াও কৌশিক মোবাইল শোরুমে চলছে মেগা এক্সচেঞ্জ অফার। আপনার বাড়ির পুরনো ফোনটা এক্সচেঞ্জ করতে হলে আজই চলে আসুন আপনাদের পছন্দের সেই কৌশিক মোবাইল শোরুমে।